ওই, একটা কিস করি।
হেই, এটা আরো মাইনষও দেখে না, ভ্যানওয়ালাটা আছে।
কতদিন হল বউ মরছে।
কিরে দাদা, দাদি মারা যাইতে না যাইতে আরেকটা বিয়ে করি আনলু?
আমার যদি চলে, তোমার কে হে জ্বলে? তানভীর।
কি আব্বু?
এতে আইসো তো বাবা।
এটা কেডা আব্বু?
তোমার নতুন আম্মু। বাবা, এদিকে আইসো। শোনো, এই যে আমার ইতিম বাচ্চা, মা মারা যাওয়া, তুমি তো সবকিছু জানো যে এর মা মারা গেছে, বিধায় তোমাকে বিয়ে করলাম। এর প্রতি মায়ের স্নেহ মমতা যতটুকু, এখন থেকে সবকিছু তুমি দিবা। কখনো যেন এ বুঝতে না পারে যে এর মা মারা গেছে। আজ থেকে তুমি এর মা। আমি তোমাকে তোমার হাতে একে তুলে দিলাম।
আম্মু, ভাত নিয়ে আইসো। কি আম্মু, আব্বু না কালকে গোস্ত নিয়ে আসছে, আমাকে না পোড়া ভাত আর মরিচ আর লবণ দিয়ে দিলেন ভাত।
এ, সতনের বেটা, এগলাই খা, এগলাই খা। এ গোস্ত মারাইছে, তোর 14 গোষ্ঠী জীবনে দেখে নাই, এগলে গোস্ত মারাইছে।
আমি রংপুর গেলাম, আসতে আমার একটু কিন্তু দেরি হইবে।
আম্মু, আম্মু, আব্বু না ব্যাগ ছাড়ি গেল।
আরে আল্লাহ, ব্যাগটা ছাড়ি থুই আনু, যে জন্য রংপুর যাওয়া তাকে ছাড়ি আনু।
তোক মুই কোন ধরনের মা হং রে? হ্যাঁ? সতীনটা একটা ছইল থুয়া গেছে, আর যত জ্বালা যন্ত্রণায় আর থাকতে পারতিস না।
এ, তুই ছইলটা কেমন করে ডাঙ্গাচ্ছিস?
ও, আর ডাঙ্গাই না।
তুই ছইলটা এই মানুষ নাকি রে? এ তো মোর ছইলটাকে মারি ফেলাইবে রে। মুই বিশ্বাস করি তোর হাতে তুলি দিসনু। হ্যাঁ? তুই তো সৎ মা নামের কলঙ্ক। তোক যাই সৎ মা কইবে, তাই তো চরম ভুল করবে। তুই তো একটা অসৎ মা। তুই অসৎ মায়ের আচরণ করলু। আরে বাপরে বাপ, এ মোর ছইলটাকে এইভাবে মারি ফেলাইবে। মোর ছইলে মোক কয়, বলে, "আব্বু মোক পোড়া ভাত দেয়, আব্বু আমাক তোরা না থাকলে ডাঙ্গায়।" আজকে তো মোর বিশ্বাস হইলো, তুই এইভাবে মোর ছইলটাকে শেষ করে দিছিস। এ, তুই ছইলকে ভাবে ডাঙ্গালু কেন রে? এ, কিসক ডাঙ্গালু? হ্যাঁ? শয়তান মহিলা, তুই সৎ মা নামের কলঙ্ক। এই পৃথিবীত কেউ যেন এই সৎ মা বলতে অসৎ মা, সৎ মা কিন্তু অসৎ চলন কেউ যেন বিশ্বাস করে না, কেউ যেন বিশ্বাস করে না। তোর মতো কাল নাগিনীর হাতত কেউ যেন বুকের ধন তুলি দেয় না বিশ্বাস করি। মুই মনে করছিনু তুই মায়ের ধরা দিবু, কিন্তু তুই সেই মা হওয়ার পারলু না। আর যদি তোর কোলের ছইলটাক যদি কেউ এইভাবে আমার আচরণ করে, তখন তোর কেমন লাগবে? কেমন লাগবে? দুনিয়াত কেউ যেন এরকম সৎ মায়ের হাতত আদরের ধন তুলি না দেয়, আদরের ধন তুলি না দেয়। তুই মোর চোখের সামনে থাকিস না। আয় বাবা, আয়। আয় বাবা, তুই মোর সাথে আয়।